নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল চায়ের আড্ডা থেকে আপনাদের সাথে ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। বাবু পরীক্ষা দিতে বেরিয়ে গেছে, আর আজকে হলো সোমবার। তো পরীক্ষা দিতে যাওয়ার পরে হাতের টুকিটাকি কাজগুলো সেরে, খুব ঠান্ডা পড়েছে আজকে, তাই সকাল সকালে চাটা বানিয়ে নিলাম। চায়ের সাথে বিস্কিট নিয়েছি, রুটি নিয়েছি, আর একটু নলেন গুড় ছিল তাই নিয়েছি, সঙ্গে কয়েকটা বানানাও নিলাম, দুটো তিনটে। তো এই বানানাগুলো না পুজোর বানানা, পুজোতে দিয়েছিলাম, তো সেই বানানাগুলোই রয়েছিল, তো ভাবলাম আজকে খেয়ে শেষ করে দিই। তবে শীতকাল তো থাকতো আরও দুটো দিন। ব্রেকফাস্ট করে উঠলাম, এবার বাসনগুলো মেজে নিই। শীতকালে এই একটা সমস্যা জানেন তো বন্ধু, এই খাওয়া দাওয়ার পরেই যে বাসন মাজতে হয় বড্ড বিরক্তি লাগে। শীত বলুন গরম বলুন, বাসন মাজতে আসলে কারোই বোধহয় ভালো লাগে না, সবাই ওই জোর করেই বাসনগুলো মাজে। তবে কিছু করার নেই, শীতকালে জলও প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, তো ফেলে রাখলে তো ফেলেই থাকবে বাসনগুলো, তাই তাড়াতাড়ি করে মেজে নিলাম। আর আজকে না রান্নার খুব একটা ঝামেলা নেই জানেন, কালকের বেশ কিছু রান্নাবাড়ি রয়ে গেছে আর কি, ফ্রিজে রয়েছে, তো ভাবলাম সেগুলো গরম করে আজকের দুপুরটা চালিয়ে দেবো। তবে ভাত রান্না করব, ভাতের সাথে দেখি কি করা যায় না যায়, হালকা ফুলকার মধ্যেই করব। বাসনগুলোকে এই গামলাটির মধ্যে বেশ সুন্দর করে উপর দিয়ে দিলাম। খুব একটা বেশি বাসন ছিল না জানেন। আর বাবু গতকালকে প্রাইভেট পড়ে এসে জুতোগুলো বাইরে রেখে দিয়েছিল, তো জুতোগুলো আমি আবার একটু ভালো করে তুলে রাখলাম, বাইরে থাকলে বড্ড ধুলো পড়ে। ভাতের হাঁড়িতে জলটা ভরে রাখলাম। আর এবার এই যে দেখুন না, আমার ফ্রিজের মাথার উপরে যে মানি প্ল্যান্টের গাছটা রয়েছে সেটাতে দেখছি একটা পাতা হলুদ হয়ে রয়েছে। যদিও এই শীতকালের এই টাইমটাতে না পাতা হলুদ হয়ে যায় বেশ খানিকগুলো আর কি, পুরোনো যে পাতাগুলো হয়, তো আবার নতুন করে পাতা গজায়, তো এই পাতাগুলোকে আমি ছেঁটে ফেলে দিই। আর মানি প্ল্যান্টের পাতা তো সবসময় পচে গেলে বা হলুদ হয়ে গেলে সেটাকে ছেঁটে ফেলে দিতে হয়, নইলে দেখতে বড্ড খারাপ লাগে। তো এই যে আমার হয়ে গেল, আর জলটাও একটু পাল্টে দিলাম। তো এবার চলুন ভাতটাকে তাড়াতাড়ি করে চাপাই, আর কি রান্না করি না করি আপনাদের সাথে শেয়ার করছি অবশ্যই। তো ভাতের জলটা গরম হয়ে গেছে, এখন চালটা একটু ছেড়ে দিই।
ফ্রিজ ঘেটে ঘুটে দেখলাম অর্ধেকটা পরিমাণের মতো ফুলকপি রয়েছে, তো ফুলকপিটা বের করে নিলাম। আর বেশ খানিকটা কাঁচা পাকা টমেটো আর কি, কাঁচা কাঁচা টমেটো ছিল, তো চারখানা টমেটো বের করে নিয়েছি। ভাবলাম আজকে টমেটো পোড়া ভর্তা করব, আর সঙ্গে এই ফুলকপিগুলো একটু চালের গুঁড়ি দিয়ে বেশি করে পকোড়া করব। পিঠে পুলি খাওয়ার পরে দেখবেন বেশ খানিকটা চালের গুঁড়ি রয়ে যায়, তো সেই চালের গুঁড়ি তো একটু নতুন চালের গুঁড়ি, তো সেইগুলো দিয়ে দেখবেন বেসন ছাড়া পকোড়া ভাজাভুজি খেতে বেশ ভালো লাগে শীতকালে। ধনেপাতার পকোড়া বলুন বা বেগুনি বলুন, চালের গুঁড়ি দিয়েও কিন্তু টেস্টি হয়। তারপরে সর্ষে ফুলের বড়া বলুন, সর্ষের ফুলের বড়া তো খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি টমেটোগুলোকে ধুয়ে মুছে এই যে আমি একটু ঝলসে নিচ্ছি আগুনে, গ্যাসের আগুনে। আর বাবু ওইদিকে পরীক্ষা দিয়ে চলে এসেছে, এখন তো প্রায় ওই বারোটার মতো বাজে। আর বাবু কী করেছে জানেন তো, দুধ পিঠা নিয়েছে, নিয়ে বসেছে। তো হাত পা ধুয়ে বললাম যে একটু ভাত খেয়ে নে, বললো ভাত খাবো না। আর আগের দিন রাত্রেবেলা আমি একটু ওই সাজের পিঠে বানিয়েছিলাম, আর সেটা নলেন গুড় দিয়ে দুধের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। তো ওটা এত খেতে ভালোবাসে বাবু, আমি ওকে বকা দিচ্ছি যে কেন খেলি, ভাত খাবি না, বলছে আমি খাবোই খাবোই আরও খাবো। তো দুখানা নিয়েছে, বলছে আমার খুব ভালো লেগেছে, আমি এটাই খাবো, দুপুরে ভাত খাবো না। তোর সাথে এই যে গল্প করছিলাম আর কি, এইগুলো আর কি, আর ও বলেই যাচ্ছিলো আমি এটাই খাবো। তো খাওয়া শেষ করলো, তারপরে যা আরও টুকিটাকি বাসন ছিল সেগুলো মাজলাম। এখন চলুন একটা ফেস প্যাক অ্যাপ্লাই করে নিই মুখে, কারণ শীতকালে না অনেক দিন যাবৎ স্কিন কেয়ার করা হয়ে ওঠে না ঠান্ডার কারণে। তো ভাবলাম আজকে একটু স্কিন কেয়ার করি। তো আমি এখানে যেই ফেস প্যাকটা বানাচ্ছি এটা কিন্তু ভীষণ একটা কি বলবো স্কিন হাইড্রেটিং ফেস প্যাক। এটা যদি মাখেন তাহলে আপনাদের স্কিন কিন্তু দেখবেন একদম হাইড্রেটেড থাকবে এবং সফট থাকবে। তো শীতকালে দেখবেন একটা ড্রাইনেসের খুব মানে প্রবলেম হয়, আমরা সবাই ফেস করি, তবে আমাদের মতো এজের মানুষদের কিন্তু একটু ড্রাইনেসটা বেশি হয়। তো এখানে একটু মধু দিয়েছি বেশি করে, একটু চালের গুঁড়ো, একটু বেসন, একটু মুলতানি মিট্টি আর আধখানা একটু টমেটোর জুস। টমেটোর জুসটা কিন্তু স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে, আর মধু তো একদম স্কিনটাকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখে, প্রচুর পরিমাণে। আপনারা যদি প্রত্যেক দিন মধু স্কিনে অ্যাপ্লাই করতে পারেন শীতকালে দেখবেন স্কিন একদম সফট থাকবে ভীষণ পরিমাণে। তো ফেস প্যাকটা অ্যাপ্লাই করে এবার এই যে আমি টুকিটাকি কাজগুলো করব, ততক্ষণে ফেস প্যাকটা আমার শুকিয়ে যাবে। তবে গা থেকে কিছুতেই আমি উলিকোটের নাইটি খুলতে পারছি না, আজকে প্রচুর হাওয়া আর ঠান্ডা জানো তো বন্ধু। তো চলো আমি টিভিটাকে একটু মুছিয়ে নিই, আর টিভির ওপরে যে ওই যে টেডিগুলো রয়েছে এত ধুলো ধুলো পড়ে, তো কি করব, এগুলোকে মাঝে মাঝে তো মেনটেন করতেই হয়। আর আমি সত্যি বলতে আমি অপরিষ্কার থাকতে পারি না। রান্না না করলে কি হবে, যেদিন আমি রান্নাবাড়ি হালকা রাখি সেদিন বাড়ির সমস্ত কাজকর্ম করে কমপ্লিট করি। তবে আপনাদের সাথে তো সব কাজ শেয়ার করতে পারি না, সারাদিনের কাজকর্মের মধ্যে দশটা মিনিটই তো আপনাদের সাথে শেয়ার করতে পারি, সব তো আর শেয়ার করে ওঠা হয় না। ক্যামেরা অফ করে আমাদের অনেক কাজ করে যেতে হয়।
তো এই যে টিভি মোছা কমপ্লিট, আর এবার ভাবলাম জলের বোতলগুলোকে ভরাবো যেগুলো খালি রয়েছে। বেশ কিছু জলের বোতল আমি বাতিল করে দিয়েছি, তবে এই সাদা জলের বোতলগুলো অনেক দিনের পুরনো হয়ে গেছে, ভাবছি এগুলোকেও চেঞ্জ করে দেবো। এই প্লাস্টিকের জলের বোতলগুলো সত্যি বলতে কি জানেন তো বন্ধু, তিন মাসের বেশি একদম ইউজ করা ভালো না। তবে আমরা তো বাঙালি, আমরা তো রিইউজ করতেই থাকি যে কোনো কন্টেনার। এইগুলো তো নতুন বোতল, এগুলো কি আর তিন মাসে ফেলে দেবো? একদম না, যতক্ষণ না ফাটছে ততক্ষণ বোতলগুলো চলবে। তবে ভাবছি সামনের মাসেই আমি বোতলগুলোকে একটু চেঞ্জ করব, অনেক পুরনো হয়ে গেছে। তো ওখানে বোতলগুলো সাজিয়ে রেখে আগের দিন হাজব্যান্ড বেশ খানিকগুলো ডিম এনেছিল, তো ডিম রয়েছিল, আবার ডিম এনেছিল। শীতকালে একটু ডিমটা বেশি লাগে, ডিমের পোচ খেতে আসলে অনেক ভালো লাগে শীতকালে, বা একটু হাফ বয়েল সেদ মানে করে খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য ডিমগুলোকে তুলে রাখলাম, আবার ডিমের ট্রেটার মধ্যে তুলে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এবারে যে ডিমের যে কার্টুনটা রয়েছিল সেই কার্টুনটাকে একটু বাইরের দিকে ফেলে দিই। আসলে ফেলা বলতে কি আমি না রাখলাম, মাঝে মাঝে ওই যে ডগিগুলো বসে থাকে ওদের প্রচুর মশা ধরে, তখন না একটু জ্বালিয়ে দিলে মশাটা একটু কম হয়, তো ওই জন্য ওই পাশটাতে রাখলাম। রেখে এবার ঢুকতেই যাচ্ছিলাম, দেখছি যে ছোটো ছোটো পাপ্পি হয়েছে, সেই পাপ্পিগুলো দৌড়াদৌড়ি করছে মাঠের মধ্যে। তো আপনাদের সাথে আর মানে শেয়ার না করে পারলাম না, তাই ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করলাম। কি ভালো লাগছে দেখুন, কি মিষ্টি। ছোট ছোট বাচ্চাদের আসলে অনেক ভালো লাগে, সেটা মানুষের বাচ্চা হোক আর জন্তু জানোয়ারের, তাই না বলুন? তবে চলুন আজ এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে একটি লাইক করবেন। খুব ভালো থাকবেন, টাটা।